আমার সামনে আজ এই ইসলামী আন্দোলনের বাংলাদেশের মহাসমাবেশে যে লক্ষ ছাত্র দল তার উপস্থিতি তারাই ছিল আমাদের জুলাই ও পূর্তের অন্যতম সহায়ক था। কে কি বলল সেটা এটাই আমরা কাজ করবো আমাদের রাজনৈতিক সমাবেশ করবো একই সাথে জনগণের যারা দুর্ভোগ হয় সেটাও আমাদের মাথায় ভাবে আমরা এর আগেও দেখেছি এই প্রোগ্রাম হয়েছে Be done. রাষ্ট্রের সংস্কারের প্রশ্নে আমরা